আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে দেখুন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো মূলত আজকের ভিডিওতে আলোচনা করব কোন পদে কতগুলো লোক নেবে, এখানে আবেদন যোগ্যতা কি, কারা কারা এখানে আবেদন করতে পারবেন এবং কবে থেকে আবেদন শুরু, কবে আবেদন শেষ, সমস্ত ইনফরমেশন। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, সার্কুলারটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এখানে আপনার টোটাল হচ্ছে আপনার কয়টা, 13টি ক্যাটাগরিতে লোক নেবে। আমি যদি নিচের থেকে আসি তাহলে দেখুন প্রথমে আছে আপনার ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল, এখানে আপনার বেতন বিভাগ হচ্ছে 1, দেখ পদ সংখ্যা 495টি, সব থেকে বড় পদ এইটি। আর এখানে আবেদনের বয়স সীমা কিন্তু 32 বছর পর্যন্ত, আপনি 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার এখানে দেখুন ন্যূনতম এসএসসি পাস, আর অবশ্যই নম্র, ভদ্র এবং কর্মঠ ও স্বাস্থ্য অধিকারী হতে হবে এবং লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে। অধিক ভার উত্তোলন কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার অধিক ভার বহনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, অন্যত্র কিন্তু আবেদন করতে পারবেন না। বা আপনি যদি ভুয়া কোনো ইনফরমেশন দিয়ে আবেদন করেন তাহলে কিন্তু আপনি এখানে আসলে টিকতে পারবেন না, কারণ আবেদন ফর্মে সেরকম তথ্য দেওয়া আছে। এখানে কোনো মিথ্যা তথ্য দিয়ে আপনারা এখানে কেউ আবেদন করবেন না, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। যদি আপনারা মিথ্যা তথ্য দিয়ে আবেদন করেন এবং ধরা খান তখন কিন্তু আপনাদের চাকরি না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এরপর আছে আপনার জুনিয়র কার্পেন্টার জিএস, এখানে পদ সংখ্যা 2টি। এখানে আপনাকে নতুন এসএসসি পাস থাকতে হবে এবং বিস্তারিত যা সেখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার দেখুন জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, এখানে আপনার পদ সংখ্যা রয়েছে 2টি। বয়স কিন্তু সব জায়গায় 32 বছর পর্যন্ত। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিপ্লোমা থাকতে হবে 4 বছর মেয়াদি। এবং দেখুন এখানে যে দেওয়া আছে আপনার আবেদন যোগ্যতা যে শর্তাবলী, এখান থেকে একটু সুন্দর করে দেখে নেবেন। এরপরে হচ্ছে আপনার জুনিয়র বেঞ্চ ফিটার জিএসআই, এখানে পদ সংখ্যা 7টি। এরপর হচ্ছে আপনার জুনিয়র মেকানিক জিএসআই, পদ সংখ্যা 1টি। জুনিয়র পেইন্টার জিএসআই, পদ সংখ্যা 1টি। এরপর হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসআই, পদ সংখ্যা 1টি। প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা 6টি। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা 33টি। টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা 5টি। আর হচ্ছে এসি ম্যানেজার পদ সংখ্যা 2টি। এসি ম্যানেজার জিএসআই প্ল্যানিং পদ সংখ্যা 1টি। এরপর হচ্ছে আপনার Nursing manager GSI maintenance পদ সংখ্যা 5টি। দেখুন এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। যারা যারা এই শিক্ষাগত যোগ্যতাটা আপনার ভালো করে স্ক্রিন বা ভিডিওটি পজ করে দেখে নেবেন, যেখানে শিক্ষাগত যোগ্যতা কি কি, আপনার সে যোগ্যতা আছে কিনা, যদি থাকে তাহলে এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখুন এখানে আবেদন শুরু এবং শেষ কবে। দেখুন এই যে আবেদন শুরু এবং শেষের তারিখ এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে একটু সুন্দর করে দেখে নিতে পারবেন। এই যে যারা এখানে আবেদন করবেন বা এখানে আবেদন করতে আগ্রহী তারা দেখে নিয়ে যে একটা লিঙ্ক দেওয়া আছে যে bbal.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আর আবেদনের শুরুর তারিখ হচ্ছে আপনার 24/12/2024 সকাল 10 ঘটিকা হতে অনলাইন আবেদনের শেষের তারিখ হচ্ছে 22/1/2025 বিকাল 5টা পর্যন্ত। তো আপনারা যারা দেখুন এই যে এখানে আবেদন করতে পারবেন বিকাল 5টা পর্যন্ত। তো যাদের এখানে আসলে আবেদন করার রয়েছে, যোগ্যতা রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন বা আবেদন করবেন। দেখুন এখানে আরো সব থেকে যে পদটি সব থেকে বড় পদ সেটা হচ্ছে আপনার ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল, এখানে পদ সংখ্যা 495টি, বিশাল বড় একটি সার্কুলার। তবে এই সার্কুলার যদি আপনি আবেদন করতে চান, এখানে প্রশ্ন যে পরীক্ষাগুলো হয় পরীক্ষা একদমই ইজি, একদম সহজ পদ্ধতিতে পরীক্ষা এখানে হয়ে থাকে, আপনারা সহজ অনায়াসে এখানে লিখতে পারবেন। তবে এখানে যদি আপনি আবেদন করতে চান বা আবার আবেদন যদি আপনি এখানে চাকরি নিতে চান, অবশ্যই আপনাকে বাধ্যতামূলক 1 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার 1 বছর চাকরির অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি এখানে আসলে আবেদন করতে পারবেন বা আপনার চাকরি করতে পারবেন না। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।